বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলতে চাচ্ছি ইউনূস সাহেবের চীন সফরে কি পেলেন, কি দিলেন আর কি দেখালেন এই বিষয় নিয়ে। তার আগে আমি একটা জিনিস আপনাদের নজরে আনতে চাচ্ছি এবং স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই গত 3-4 বছর পর্যন্ত বা 5 বছর পর্যন্ত শুনে আসছেন বিএনপির সকল নেতারা, মির্জা ফখরুল সহ, তারেক জিয়া সহ সবাই একটা জিনিস প্রচার করেছে যে তাদের বিরুদ্ধে 5 লক্ষ মামলা করা হয়েছে, 60 লক্ষ আসামি করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী একাধিকবার বলেছেন যে তারা যেন লিস্ট দেয়, আমরা দেখব। 5 লক্ষ লোক যে মামলা হয়েছে মামলার যেন লিস্ট দেয়। এবং আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, উনিও কাদের ভাই একাধিকবার চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে 5 লক্ষ মামলার, তো তারা বলেই যাচ্ছে, তাদের তো এটা অভ্যাস, মিথ্যা বলা তো এটা তো আর নতুন কিছু না। কিন্তু তারপরেও বলার পরেও তারপরে তারা তো দেয়ই নেই, একই কথা বলে যাচ্ছে, এখনো বলে যাচ্ছে। তো আপনারা দেখেছেন যে শুনেছেন ইউনূস সাহেব কিছুদিন আগে, 2 দিন 3 দিন আগে, 3-4 দিন আগে জাতির উদ্দেশ্যে বক্তৃতায় সে বলেছে যে বিরোধী দলের নামে, বিএনপির নামে যে সমস্ত মামলা হয়েছে সেই মামলাগুলো আমরা প্রত্যাহারের উদ্যোগ নিয়েছি, সেখানে 6681টি মামলা তারা প্রত্যাহার করবে। এই হলো অবস্থা। তো আমি আমার ফেসবুকে লিখেছি আজকে যে তারা যে এই 6181 মামলা দিল, কেন প্রতিবাদ করলো না বিএনপি যে তাদের বিরুদ্ধে মামলা আছে 5 লাখ, মাত্র 6081, বাকি 4,81,000 মামলার কি হবে? সরি, 4 লাখ কত 94,000 মামলার কি হবে? তো এটা একটু আপনাদেরকে স্মরণ করে দিলাম যে বিএনপির কথিত 2 লক্ষ 80 হাজার, 80 বিলিয়ন, সরি 280 বিলিয়ন ডলার আওয়ামী লীগের মানে প্রধানমন্ত্রী সহ সবাই পাচার করছে, তা আজ পর্যন্ত তো এক টাকাও বের করতে পারলো না। ওই বাটপার টাউট আহসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সে এখন বিদেশ যেয়ে বসে আছে।
বিদেশে যায় এখন ওই আল জাজিরার সাক্ষাৎকার দেয়, বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলে, সে ওখানে খুঁজতে গেছে কে টাকা পাচার করছে কোথায়। ভাই তুমি তো আগে দেশে খুঁজবা, চুরিটা তো এখানে হয়েছে, বাংলাদেশে হয়েছে, তো বাংলাদেশের ব্যাংক থেকে পাচার করছে, তো তুমি তো আগে তোমার ব্যাংকের থেকে বের করবা কে কোথায় কিভাবে কখন পাচার করছে, সেই তালিকা তুমি ওই দেশের সরকারকে যে দিবা যে এই দেশে আমার, তোমার দেশে আমার এই লোকরা এত টাকা এইভাবে পাচার করছে, এই টাকাটা দেওয়ার ব্যবস্থা করো। তো তুমি ওখানে যে খুঁজতেছ, বাটপাড়ির আর জায়গা পাও না মানুষকে ধোকা দেওয়ার। আসলে গেছে অন্য কারণে, বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়াচ্ছে না বিভিন্ন লোকজনে, আমাদেরও বিভিন্ন লোকজনে যে এই সরকার চলে গেল, এই সরকার পালিয়ে গেল, এই সেনাবাহিনীর এই হয়েছে, দাঁড়া একটা ভয় ঢুকছে, এই জন্য আগেই পার হয়ে যায়, এইসব ধান্দা করে ওখানে ওখানে ঘোরাঘুরা করে যে কি হয় কখন কি হয় এই সমস্ত এই আর কি। এই তো যাই হোক, মূল কথায় আসি। আপনার আগে আপনারা শুনেছেন যে চীন সরকার ইউনূস সাহেবকে নেয়ার জন্য বিশেষ বিমান পাঠিয়েছে, সেই বিমানে করে উনি গিয়েছেন এবং সেই বিমানে আসবেন। তো উনি গিয়েছেন চায়না সাউদার্ন এয়ারলাইন্সে। এটা হলো চায়নার আধা সরকারি একটা স্বায়ত্তশাসিত একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে এয়ারলাইন্স। তো ওখান থেকে প্লেন আনতে হলে সরকার আনুক যেই আনুক ভাড়া দিয়ে আনতে হয়। তো সরকার যদি, চাইনিজ গভর্নমেন্ট যদি ওনাকে, শি জিনপিং যদি ওনাকে দাওয়াতি করেন, ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্লেন পাঠায়, তার বহরেই তো শতাধিক প্লেন আছে। স্পেশাল এয়ার চায়নার স্পেশাল একটা সরকারি বিভাগ আছে। সরকার যদি সরকারের নিজস্ব কাজে কূটনৈতিক ভিভিআইপি ভিআইপিদের আনা নেওয়ার প্রয়োজন হলে তখন তারা ওই বিশেষ বিভাগ থেকে এয়ার চায়নার বিশেষ বিভাগ, লাক্সারিয়াস বিমান, বোয়িং, এয়ারবাস, নানান রকমের ক্যাটাগরি অনুযায়ী তারা সেভাবে পাঠায়, সেই তাদের বিশেষ অতিথিকে আনার ব্যবস্থা করে যদি প্রয়োজন হয়। তো ওনাকে যদি সেরকম সরকার, চায়নার সরকারই যদি তাকে দিত, চায়না সরকারের 100-র উপরে বিমান আছে, বিভিন্ন ক্যাটাগরি বিমান আছে, বিভিন্ন সাইজের বিমান আছে, 4 জন 10 জন এরকম 400 জন পর্যন্ত ক্যাপাসিটি আছে। তো সেটা না পাঠায় ভাড়া করা বিমান কেন পাঠালো, রেন্টে কার থেকে, রেন্টে প্লেন থেকে কেন পাঠাইলো? এটা হলো কেন করছে, এটা হলো ধাপ্পাবাজি। চায়না সাউদার্ন এয়ারলাইন্স থেকে, ইভেন চায়না এয়ারলাইন্স, এয়ার চায়না থেকেও আপনি যে কেউ, আমি চাইলে আমিও একটা এয়ার, এখানে অফিসও আছে ওদের, এখান থেকে আমি চার্টার করে এনে তারপরে আমি যেতে পারবো। দুদিন পর কয়েকদিন পরে বের হবে টাকা কোত্থেকে কে দিয়েছে, কত টাকা দিয়েছে। তো এই হলো একটা ভাওতাবাজির আরও যে সমস্ত জিনিস আছে, ওই রেড কার্পেট দেখেন, আপনারা তো দেশে বিদেশে দেখেন, যদি চায়নার নিজস্ব একটা পলিসি সেটাও দেখেন। চায়নাতে এই পর্যন্ত যত প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট রাষ্ট্রীয় সফরে গেছে, এটা তো রাষ্ট্রীয় সফর না, রাষ্ট্রীয় সফরে গেছে, তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হয়, ওখানে ব্যান্ড বাদ্য বাজানো হয়, দুই দেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়, ওখানে মানে মার্চ পাসের ব্যান্ড বাজানো হয়, শি জিনপিং নিজে অতিথির সাথে থাকে, লাল কার্পেট, দুই পাশে গোল্ডেন মানে রিবন দেওয়া, সেই কার্পেটের উপর দিয়ে হেঁটে যাবে, আবার হেঁটে আসবে। এটা হলো স্টেট গেস্ট হলে এই হলো সিস্টেম। তো ওনাকে ওই রাবারের, আমাদের দেশে পাপোশের বিভিন্ন বিভিন্ন অফিসে বা রেস্টুরেন্টে থাকে যে লাল পাপোশ রাবারের, ওই রাবারের পাপোশ দিয়ে ওনারে ইনডোর, ওনার রিসেপশন হলো ইনডোর, তাও এক উপমন্ত্রী ওখানে ইয়ে করছে। তো এগুলি হলো ওনারা বুঝাইতে চাচ্ছে যে চায়নাতে তাও নাকি এটা ঐতিহাসিক সফর, মানে এটা হলো ঐতিহাসিক সফর। কি ধরনের ঐতিহাসিক সফর? চায়নার শি জিনপিং এর সাথে যে 30 মিনিটের মিটিং করলো, শি জিনপিং ওনার কাছ থেকে কিছু চায় নাই। কেন চায় নাই? Because he is not authorized or legal person to give or sign anything. যেগুলি করছে এগুলি একটা আমরা যে আলাপ করছি আলাপটার মধ্যে এটা লিপিবদ্ধ এমওইউ করা আর কি, আর চুক্তি এটা তো কোনো, এগুলির কোনো ভ্যালুই নেই, ফালতু। ওনারা এখন বলতে চাচ্ছে ওনারা চাইনিজ কোম্পানিগুলিকে ইয়ের কি বলে ইকোনমিক জোনে ইয়ে করা হবে, আসবে, সেখানে বিনিয়োগ করবে এবং এটার কাজ দ্রুত শেষ করার জন্য তারা সেই ব্যবস্থা করছে। ভাবটা এরকম যে ইকোনমিক জোনটা ওনারা করছে, ওনারা এই চাইনিজ বিজনেস পিপলকে আনা হচ্ছে, সেখানে 210 কোটি ডলার মানে বিনিয়োগ করবে। আচ্ছা, সেটা অন্য জিনিস। এই ইকোনমি জোনটা কে করছে? এই ইকোনমি জোনটা 2010 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের উদ্যোগে বেজা Bangladesh economic zone, special economic zone 100টি, ওনারা তো উদ্যোগ নিছে, এত দরকার নাই, আর কমায় ফেলবে। শেখ হাসিনা করছে 100টি। তার মধ্যে প্রথম যাকে ইনভাইট করছে সে হলো চায়না, এবং তারা অলরেডি আনোয়ারায় এই স্পেশাল ইকোনমিক জোনে তারা অলরেডি ইনভেস্ট করে বসে আছে, সেখানে ওদের ইন্ডাস্ট্রিও আছে, এবং মংলায়ও তারা ইনভেস্ট করে বসে আছে। সেটা তো পুরানো কথা। 100টা ইকোনমি জোনের অলরেডি 20টা অপারেশনে। এখানে জাপান আসছে, এখানে দক্ষিণ কোরিয়া আসছে, এখানে সৌদি আরব আসতেছে, ইউএই আসতেছে, ইন্ডিয়া আসছে অলরেডি। আমি কালকে বলছি আপনাদেরকে যে যেই জিনিসটা ওরা বলবে যে হয়েছে, তার মানে ওই জিনিসটা শেখ হাসিনা করে দিয়ে গেছে, ওইটাকে এখন নিজের করে চালাইছে, যেটা জালিয়াতি। ওর তো জালিয়াতি, ওনাদের তো জালিয়াতি ছাড়া আর কোনো কাজ নেই।
আর 210 বিলিয়নের কথা যেটা বলতেছে, এইটা হলো 40 বিলিয়ন। 2016 সালে যখন এই ইকোনমি জোন সাইন হয়েছে, 2016 সালে শি জিনপিং এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে যে চুক্তি হয়েছে, তখন থেকে তারা এখানে কাজ শুরু করছে। কাজ প্রায় সেখানে অলরেডি অপারেশনে আছে অনেকগুলো ফ্যাক্টরি, কিছু কাজ বাকি আছে, সেগুলি অলরেডি চলমান। তো তখনই ঘোষণা দেওয়া হয়েছে 40 বিলিয়ন ডলার, 40 বিলিয়ন ডলার এখানে স্যাংশন করা হয়েছে দুইটা ভাগে। একটা হলো 26 বিলিয়ন ডলার হলো অবকাঠামো খাতে, আর 14 বিলিয়ন ডলার হলো এই যে ইন্ডাস্ট্রিয়াল এই সমস্ত এগুলো বিনিয়োগে। তো এখন যে নতুন বিনিয়োগ আসতেছে সেটা তো ওইখান থেকেই দিতেছে, এখানে তো নতুন স্পেশাল আরেক জায়গা থেকে নেন, because আমরা তো এটা খরচ করি নাই। মাত্র 5 বিলিয়ন, 40 বিলিয়ন, মাত্র 5 বিলিয়ন আমরা ইনভেস্ট করতে পারছি বা ইউজ করতে পারছি। এখন 35 বিলিয়ন আমাদের রয়ে গেছে, ওটা তো ওখান থেকে দিচ্ছে, ওই তহবিল থেকেই দিচ্ছে, শেখ হাসিনা আনার সেই তহবিল থেকেই দিচ্ছে। আর উনি যে মিথ্যা কথাটা বলল যে ওনার কথায় সাথে সাথে 30 জন ইনভেস্টর রাজি হয়ে গেছে, ভাই আমরাও তো ব্যবসা করি, আমাদের ব্যবসারও বয়স 45 বছর, আমরা তো ইন্ডাস্ট্রি ব্যবসা করি, আমরা তো এক্সপোর্ট ইম্পোর্ট করি, আমাদের দেশে বিদেশে ব্যবসা আছে ছিল। তা আমরা তো ছোট ব্যবসা যখন এই 80 সালে শুরু করছি তখন ছোট ব্যবসা করছি, ধীরে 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 একদম আসমান সমান ব্যবসাও করছি। কপাল খারাপ দেখে নাহলে আমিও বাংলাদেশের মুকেশ আম্বানি হতে পারতাম। যে ব্যবসা শুরু করছিলাম অস্ট্রেলিয়ার মেলবোর্নে, আমি প্রথম বাঙালি যে মেলবোর্নের ড্যান্ডিনং পাহাড়ের পাদদেশে যে রিয়েল ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেখানে আমি প্রথম বাঙালি যে কিনা এই ধরনের ইন্ডাস্ট্রি করার জন্য ওখানে গেছে। অস্ট্রেলিয়ান হাই কমিশন বাংলাদেশ আমাকে রিসেপশন দিয়েছে হাই কমিশনার নিজে। আমি কিন্তু ফিরে আসা দিই যে আমার বাসায় ইনভাইটেশন কার্ড, আমি তো ভুল মনে করছি ওরা ভুলে পাঠাইছে। আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে এইরকম একটা কার্ড আমার বাসায়, বলে যে আমি নামটা কি ঠিক আছে? বলে যে হ্যাঁ। তো বলে যে কেন? আমি জিজ্ঞেস করলাম, I am not that big businessman that His Excellency High Commissioner will invite me. বলছে, তখন আমাকে বললো যে আপনি কি ইয়েতে অস্ট্রেলিয়াতে কোনো প্রজেক্ট করতেছেন? আমি বলছি হ্যাঁ। ওখান থেকে এডিসি, মানে ওটা দুধ সংক্রান্ত ছিল, অস্ট্রেলিয়ান ডেয়ারি কর্পোরেশন থেকে এখানে জানাইছে, this is a very potential person, take care of him. যার জন্য তারা আমাকে ইনভাইট করছে, চাটা খাওয়ায়, নাস্তা নাস্তা করে, মানে যাতে আমি এনকারেজ করছে, আমাকে অনার করছে, যাতে আমরা এগুলি আরও করতে থাকি। তো আমরা সেই লেভেলে প্রফেসর ইউনূসের সাথেও আমার ব্যাংকক এয়ারপোর্টে 98 সালে দেখা, উনি আমার সম্পর্কে জেনে ইমপ্রেসড। সে তো একটু অন্য টাইপের মানুষ, যারা ব্যবসা ভালো টালো করে তাদের সাথে একটু খাই খাতির করে। আমি তখন রাইজিং, সে আমাকে ফোন নাম্বার টাম্বার দিয়ে আরও অনেক কথা টথা হয়েছে, একবার কথা হয়েছে আমার সাথে, তারপর আর যোগাযোগ করিনি, বিভিন্ন পরে দেখলাম যে এদিক ওদিক হয়ে যেতেছে, দেখ সেটা অন্য ব্যাপার। তো আমরা তো ব্যবসা বাণিজ্য করি, আমরা তো জানি যে কিভাবে ইনভেস্টমেন্ট আছে। আজকে আমি ইনভেস্টর, আমাকে এসে বললো, হঠাৎ করে বললো, আর আমি রাজি হয়ে গেলাম। ভাই, আমি ব্যবসা করতে গেলে কোন দেশে যাব, কি ব্যবসা করব, কোথায় করব, আমার ব্যবসার ইনভেস্টমেন্টটা সেখানে সিকিউর কিনা, আমার সেটা করলে লাভ হবে কিনা, অল this concerns আমাকে এগুলি সব ইভ্যালুয়েট করতে হবে। দেন আমি ডিসাইড করবো whether I will go or not. তা আমি ইউনূস সাহেব আমাকে বললো আর আমি বলে দিলাম যে না না ঠিক আছে আমি যাবো, কথা নেই বার্তা নেই। এগুলি স্টুপিড কথাবার্তা। এটা কোনো ইনভেস্টর, ইন্টারন্যাশনাল ইনভেস্টর এই ধরনের চিন্তা করতে পারে? মানুষকে বুঝাই দিল, These people already decided they will come to Bangladesh and make some industries, this and that. Like this. So উনি গেছে সেই সুযোগ বলছে হ্যাঁ আমরা করছি, এরা আগেই তারা এগুলি করার ছিল। আপনার কি বলে এই যে এখন আসছে হসপিটাল নিয়ে, ওনার একটা ইয়ে হলো যে ইন্ডিয়াকে একটু ইয়ে লাগানো, খোঁচা দেওয়া, যে আমাকে তাড়াতাড়ি স্পেস দাও, আমাকে তাড়াতাড়ি ডাকো, আমি তো চায়নাতে ঢুকে যাচ্ছি। চায়না ওনাকে কি ঢুকাবে? এই যে বলা হচ্ছে যে তিস্তার কথা, তিস্তার কথা তো ওরা কিছুই বলে না, উনি বলছে তিস্তার কথা, তোমরা তিস্তা নিয়ে আগাও, চায়না তিস্তা নিয়ে আগাবে। শুনেন একটা কথা বলি, ইন্টারন্যাশনাল পলিটিক্সটা বুঝতে হবে। চায়না এবং ইন্ডিয়া এই দুই দেশের মূল জায়গা হলো মস্কো, আর ওই ভ্লাদিমির পুতিন হলো দুইও দলের, দুইও দেশের ওয়েল উইশার। এক হাত ডান হাত হলো চায়না, বা হাত হলো ইন্ডিয়া, বা ডান হাত ইন্ডিয়া বা চায়না বা হাত, কারণ চায়নার থেকে বহু পুরনো সম্পর্ক ইন্ডিয়ার সাথে, টেস্টেড। চায়না তো সিচুয়েশনের কারণে এখন রাশিয়ার বন্ধু হয়েছে। তো এখন এখানে যতই লাভ দেয়, যতই দৌড় দেয়, যতই লম্পজম্প করুক, মোদি যদি ইন্ডিয়ান মস্কোকে বলে, পুতিনকে বলে, এটা আমার একটা concern, security concern, look after this, take care of this, আর কিছু বলার দরকার নাই। শুধু ওই শি জিনপিং তো কয়েকদিন পর পরই পুতিনকে খুশি রাখার জন্য ফোন দেয়, because his strength হলো পুতিন, ব্যাকআপ। তাহলে ওই বহু আগেই ঝামেলা করে ফেলতো ওই আমেরিকার। যাই হোক, তো পুতিন যদি শি জিনপিংকে কথায় কথায় বলে যে এটা নিয়ে বাড়াবাড়ি দরকার নেই, এটা ইন্ডিয়ার একটা কনসার্ন আছে, বাধ্য তো শেষ, সাথে সাথে ওটার দিকে তাকাবেই না। তো ওই পর্যায়ে তো যাওয়ার প্রয়োজন নাই। প্রথমে ইন্ডিয়া ইন্ডিয়ার মতো করে দেখবে। ইন্ডিয়ার সাথে আরো 2-3 বার এই বছর দেখা হবে, শি জিনপিং এর মিটিং হবে, ব্রিক্সের মিটিংয়ে ব্রাজিলে, এই G20 মিটিংয়ে নভেম্বরে, ওটা হবে জুলাইতে, এটা হলো নভেম্বরে, ডিসেম্বর হবে এসসিওর মিটিং। তো তারা তো অনেক ঘনিষ্ঠ রিলেশন। 103 বিলিয়ন ডলারের বিজনেস হলো ইন্ডিয়ার সাথে চায়নার সাথে। 8 বিলিয়ন মাত্র এক্সপোর্ট করে ইন্ডিয়ার, বাকি 94 বিলিয়ন, 96, 95 বিলিয়ন ইম্পোর্ট করে ইন্ডিয়া চায়না থেকে। চায়না এরকম সম্পর্ক তাদের। তা আমার বিজনেস হলো মাত্র ওই 24 বিলিয়ন ডলারের খুচরা ব্যবসা, আর আমি এক্সপোর্ট করি হলো মাত্র, এইবার হলো 650, আগে ছিল, এক বছর আগে ছিল 750 মিলিয়ন, 1 বিলিয়ন না। তো চায়না তো অলরেডি যা দেয়ার শেখ হাসিনাকে দিয়ে দিয়েছে, 99% পণ্য বাংলাদেশের চায়নায় যাবে। তো ওনার যদি এত প্রেম থাকে, উনি বলুক বাকি 1% দিতে, বাকি যে 1% ঝুলিয়ে রাখছে, বা ঝুলে মানে এটা দিবে না, এগুলো হলো আর্মস, অ্যামুনিশন, এই সমস্ত মানে সেন্সিটিভ ম্যাটেরিয়ালস। তো 99% অলরেডি দিয়েই রাখছে, পারলে এক্সপোর্ট করেন আপনি সেখানে। এই আম কাঁঠাল দিয়ে কয় টাকা আসবে? সব ছক্কা বাঞ্জা বুঝে কোনো লাভ আছে মানুষকে? আম কাঁঠাল দিয়ে কয় টাকা আসবে? যেখানে বিলিয়ন ডলার কোশ্চেন, সেখানে আম ডলার দিয়ে আপনি 100-200 মিলিয়ন আপনি বললেন, এটা কি আসে যায়? বাংলাদেশের ইকোনমি এখন ওয়ার্ল্ড 35 ফিফথ, এখন হয়তো আর কমে দুই র্যাঙ্ক কমে 37 টেভেন হয়ে গেছে এই গত 8 মাসের এদের এই মানে ইয়ার জন্য, এই চোরচোট্টামির জন্য। ট্রিটমেন্টের কথা বলা হয়, কি বললো কিছু কিছু লোকের শুনলাম যে চায়নার থেকে প্লেন ঢাকায় ল্যান্ড করার আগেই চায়না ঘোষণা দিয়ে ফেলছে যে চট্টগ্রাম থেকে কুমবিংয়ে মানে প্লেন লাইন ওপেন করছে, সেখান থেকে তারা ওখানে 3-4টা কটা হসপিটাল ঠিক করছে, সেখানে যাবে। এটা যেতে পারে। আমি তো পাকিস্তান থেকেও কোনো পণ্য আনতে আমি বিরোধিতা করি না। আমি চাচ্ছি যেই জিনিস যেখানে আমাদের জন্য কোয়ালিটি ভালো, সস্তা, সেটা যেখানেই হোক, পাকিস্তান হোক আর ইন্ডিয়া হোক আর চায়না হোক, it doesn't matter. আমারটা হলো আমার স্বার্থ আগে, যে আমি কোয়ালিটি মানসম্পন্ন পণ্য সস্তায় আমি কোথায় পাবো, সেটা পাকিস্তান হলে পাকিস্তান থেকে আনবো। আমার তো পাকিস্তানের সাথে এমন না যে না পাকিস্তানের দিকে আমি তাকাবো না। পাকিস্তানকে তো বলাই হয়েছে, ভাই তুমি মাপ চাও, আমার পাওনা আমাকে দিয়ে দাও, তোমার বিহারিগুলি তুমি নিয়ে যাও, ফাইন, আমার আর কোনো সমস্যা নেই। তুমি যেই দিচ্ছি দিয়ে দিকে ঢাকায় এসে 74 সালে ভুট্টো সাহেব সব বাইনা নিল, তারপরে দেওয়া হলো, ও তো কাজেরও তো মানে ধোকাবাজি করে, উনি তো সেই লাইনের লোক ইউনূস সাহেব। তো যাই হোক, তো কেউ যদি কুমিংয়ে 20,000 টাকা ভাড়া দিয়া যায় যদি কেউ চিকিৎসা করতে চায়, আর কেউ যদি 3,000 টাকা ভাড়া দিয়ে কলকাতায় না যায় 20,000 টাকা দিয়ে যদি কুমিংয়ে যেতে চায়, এটা তো তার যার যার ব্যাপার, যার যার সামর্থ্যের ব্যাপার, রুচির ব্যাপার, ইচ্ছার ব্যাপার, করতেই পারে। এটা পিপল will decide সে কি নিবে, সেটা নিয়ে আর কোনো কথা বলবেন। যাই হোক, আমরা তো ধোঁকাবাজের পাল্লায় পড়ছি, এই ধোঁকা শুনতেই হবে, যেই কয়দিন আছে এগুলি শুনতেই হবে। তো তারা যা বলবে এগুলি ক্রস চেক ছাড়া কোনোটাই বিশ্বাস করার কিছু নাই, উৎফুল্ল কিছু নাই। একটা সরকারি সফর, এটা হলো বলে যে অফিসিয়াল, ঢাকায় বলে অফিসিয়াল সফর, আর তার চেলাচামুন্ডরা বলে রাষ্ট্রীয় সফর। কোনো রাষ্ট্রীয় সফর ছিল না এটা। অফিসিয়াল মানে কি? উনি অফিসিয়াল না বললে ওনার পকেট থেকে টাকা দেওয়া খরচ, এই যে 60 জন নিয়ে গেছে সাথে, ওনার পকেট থেকে দিতে হবে। অফিসিয়াল বলা মানে হলো সরকারি খরচে গেছে। এই হলো টেকনিক্যালিটি এখানে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকেন, সুন্দরভাবে ঈদ করেন। কথা শোনার জন্য ধন্যবাদ।